নমস্কার দর্শক বন্ধু, prasun Astro ইউটিউব চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ আলোচনা করব দু হাজার ছাব্বিশ সাল বৃষ রাশির কেমন যাবে। আর কদিন পরেই দু হাজার ছাব্বিশ সাল শুরু হবে। বৃষ রাশির সমস্ত জাতকদের জানাই শুভ বছরের আগাম অভিনন্দন ও শুভেচ্ছা, যাতে আপনাদের সারাটা বছর খুব ভালো কাটে। দু হাজার ছাব্বিশ যোগ করলে দুই যোগ শূন্য যোগ দুই যোগ ছয় সমান সমান এক, দশ সমান সমান এক, রবির বছর। বছরের শুরুতেই শনি ও বৃহস্পতির প্রভাব থাকলেও বৃষরাশির দু হাজার ছাব্বিশ সাল কেরিয়ার, ব্যবসা উন্নতির যোগ কিন্তু বিদ্যমান। বৃষরাশির দু হাজার ছাব্বিশ সালে বছরের শুরুতে কেরিয়ার, ব্যবসা উন্নতির যোগ বিদ্যমান, তবে একটু ধীরে হবে। চাকরিতে প্রমোশন হওয়ার যোগ লক্ষ্য করা যায়। কোনো কিছুই বা কোনো কাজে হঠাৎ সাফল্য লাভ হবে এবং হঠাৎ সাফল্য লাভে আবেগপ্রবণ না হওয়াই ভালো। একটু ধীরে চলুন, আপনাদের সাকসেস কিন্তু দু হাজার ছাব্বিশ সালে অনেক অনেক বেশি হবে দু হাজার পঁচিশ সাল থেকে। দু হাজার ছাব্বিশ সালে বৃষরাশির জাতক জাতিকা যারা প্রেম সম্পর্কে আছেন তাদের বিবাহ হওয়ার যোগ দেখা যায়। বৃষরাশির দু হাজার ছাব্বিশ সালে কেরিয়ার স্থায়িত্ব লাভ হওয়ার যোগ দেখা যায়, অর্থাৎ কেরিয়ারে উন্নতি, কোনো চাকরিতে স্থায়িত্ব লাভ দেখা যায়। ব্যবসা বাড়ানোর অনুকূল সময় কিন্তু দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকারা যারা যেই ফিল্ডেই ব্যবসা করছেন না কেন তাদের কিন্তু ব্যবসা বাড়ানোর অনুকূল সময় হচ্ছে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল। ব্যবসা বা অন্য কোনো কাজের কোনো চুক্তি সই করার আগে ভালো করে পড়ে সই করা উচিত। বৃষরাশির জাতক জাতিকে বলবো, আপনারা হয়তো নতুন ব্যবসা তৈরি করছেন বা অন্য কোনো কাজ শুরু করছেন বা নতুন ফ্ল্যাট কিনছেন, সেখানে চুক্তিপত্র ভালো করে পড়ে সই করাই উচিত। যারা প্রাইভেট সংস্থায় বা কর্পোরেট সংস্থার কাজের সাথে যুক্ত আছেন তাদের প্রমোশন বা বদলি হওয়ার যোগ দেখা যায়। আর্থিক সফলতা থাকবে দু হাজার ছাব্বিশ সালে বৃষরাশির জাতক জাতিকাদের। সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের যোগ দেখা যায়। আগস্ট থেকে নভেম্বরে খুব ভালো সময়। বৃষরাশির আগস্ট থেকে নভেম্বর মাস দু হাজার ছাব্বিশ সাল বেশ ভালো সময়। বৃষরাশির স্বাস্থ্য স্বাস্থ্য বৃষরাশি ভালো থাকবে। উচ্চ রক্তচাপ, বাড়ার সম্ভাবনা দেখা যায়, অর্থাৎ স্বাস্থ্য ভালো থাকবে কিন্তু উচ্চ রক্ত চাপের যোগ দেখা যায়। তাছাড়া কঠিন কোনো রোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। বৃষরাশির জাতক যারা অবিবাহিত আছেন তাদের বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল। পারিবারিক বাতাবরণ ভালো থাকবে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার যোগ দেখা যায়। অবিবাহিতদের বিবাহের যোগ দেখা যায়। বৃষরাশির জাতক জাতিকারা যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন বা চাকরির পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দেখা যায়। বৃষরাশির দু হাজার ছাব্বিশ সালে বিদেশে পড়াশোনা ও চাকরির যোগ কিন্তু বিদ্যমান। সাদা বস্ত্র পরুন, বৃহস্পতিবারে লক্ষ্মীর পূজা করুন, সুগন্ধি ব্যবহার করুন। অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা সাদা বস্ত্র ব্যবহার করুন বেশি, লক্ষ্মী পূজা করুন বৃহস্পতিবারে, আর সুগন্ধি ব্যবহার করুন। অর্থাৎ লোক বৃহস্পতিবারে যে লক্ষ্মী পূজা হয় ঘরে, সেই লক্ষ্মী পূজার সময় হয় লক্ষ্মী ঠাকুরের যে মূর্তি আছে বা ফটো আছে তার উপর একটু সুগন্ধি দিয়ে তারপর পূজা করুন। আর বাইরে বেরোনোর সময় আপনি নিজেও বৃষরাশি জাতক যারা আছেন আপনারা নিজেও একটু সুগন্ধি ব্যবহার করুন। এতে আপনাদের কি হবে, কাজকর্মগুলো খুব ভালো হবে। এই ছিল বন্ধু বৃষরাশির দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। বৃষরাশির সমস্ত জাতক জাতিকে বলবো দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ভালো কাটুক, এই শুভকামনা রেখে আজ শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। শেষ করার আগে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যদি ভালো না লাগে স্কিপ করে বেরিয়ে যান, অযথা কুমন্তব্য করবেন না। দু হাজার ছাব্বিশ সাল আর কয়েকদিন পরেই আসছে। আপনারা সবাই দু হাজার ছাব্বিশ সালে ভালো থাকুন। বৃষরাশির যে সমস্ত জাতক জাতিকা আছেন তারা সবাই ভালো থাকুন, তাদের সব কিছু ভালো হোক, এই শুভকামনা রেখে আজ শেষ করছি। আমাকে যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান, আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো আমি কখন আপনাদের সময় দেব। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ সাল বৃষরাশির যাত্রীদের খুব ভালো কাটুক, এই শুভকামনা রেখে আজ শেষ করছি। নমস্কার।